বিকাশ করবো সেই খাওয়া পাবে। আর টোকেন আধা ঘন্টা দিই, আপনার সাড়ে আটটা দিয়ে নয়টা পর্যন্ত টোকেন দিই, নয়টার পরে আর টোকেন নাই, খাওয়াও শেষ, টোকেনও শেষ। হ্যাঁ, ওই সময় বললে আপনাদের বাড়াইয়া দিতে পারতাম, এখন আর একটাও খাওয়া নাই।
কাস্টমার ফোন দিল, কি বলবো?
হ্যাঁ, মানে খাওয়া আরো বাড়াইয়া দিবার চাই, খাওয়া নাই তো, টোকেন শেষ, মানে ইয়ে শেষ।
কতগুলো টোকেন আপনারা প্রতিদিন?
এটা আমাদের একশো বিশটা তিরিশটা। যেহেতু আমার কাস্টমার ভাইরা সব দূরের কাস্টমার, ওনাদের একটা রিস্ক হয়ে যায়, যার জন্য আমি সব বাদ দিয়ে রাত দশটার সময় চালু করলাম।
আচ্ছা, মানিক চানটা কি?
এই তো আল্লাহর রহমত, আল্লাহর বান্দা।
মানিক চানটা হচ্ছে আপনি নাকি?
জি,
আর এই ব্যবসাটা কার হাত ধরে শুরু?
এটা আমার আব্বার হাত দিয়া, আমার জন্মের আগের থেকে। আমার দিকে খাসি বেশিরভাগ চলে, কেটে আমার দিকে কিছু হিন্দু লোক আছে, তাঁতিবাজার, সাইকেলপট্টি, কলতা বাজার, এদিকে কিছু হিন্দু লোক আছে, তো ওনারা আসে, যার জন্য জানে যে মানিকচানের এদিকে গরু গোস বিক্রি হয় না।
আচ্ছা, আপনার বাবার হাতে যে খাবারের যে স্বাদটা ছিল সেই স্বাদটা কি এখনো আছে? সেম স্বাদটা?
না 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 না, ওই স্বাদ আর পাওয়া যাবে না। আমার আব্বা যেটা রাঁধতো ওইটা উনি ওই টাইমের খাওয়ার ডিজাইনই আলাদা ছিল। উনি তেহারি বেশি রাঁধতো, উনি তরকারি খুব কম রাঁধতো। আমি যেহেতু তরকারি বেশি রাঁধি কিন্তু তেহারি কম করি, তেহারি রাঁধি না।
প্রথম যখন আপনারা ব্যবসাটা শুরু করছিলেন তখন কত টাকা করে বিক্রি করতেন আর এখন?
ওই সময় অনেক কম হলো, চার আনা আট আনা এগুলো ওই সময়, বুঝলেন, ওখানে চার আনা আট আনা ছয় আনা দশ আনা এগুলো বিক্রি করে।
এক প্লেট চার আনা আট আনা আমল থেকে শুরু করেছেন
হ্যাঁ, ওইটা আমার জন্মের অনেক আগে থেকে। ঢাকা শহরে মুরব্বী মুখে শুনতাম যে ঢাকা শহরে তিনটা দোকান, এক মিশের পোলাওয়ালা, শাহিনুর মোরগ পোলাও, এক আমার আব্বা, তারপর শাসক আছে চকবাজারের, এই এরা নান্না হাজি, এরা সবই এক লগে। আমি শুরু থেকে বলেছি যে আমার বাসা বাড়ি ছোট, আমার জায়গা ছোট, যার জন্য আমি বেশি রাঁধতেও পারি না আর বেশি লোভও করি না।
এই যে যারা মন খারাপ করে খাবার পায় না, আসে অনেক দূর থেকে, তাদের জন্য কি?
ওটা আমার কিছু করার নেই, বিকাশ করে ফেলাক, যার জন্য আমি বিকাশ সিস্টেমই করে ফেলাইছি। বিকাশ করে ফেলাক, সবাই জানে যে সবাই বুঝে যে আমার খাওয়াটা কিরকম। আমি নিজেরটা আমি ভালো বলবো না, আপনারাই ভালো বলবেন।
না?
এখন যে দশটার সময় দোকানটা খুলি, দশটার সময় খুললে সাড়ে দশটা এগারোটার ভিতরে শেষ।
আর আগে কেমন সিস্টেম ছিল?
আগে ছিল রাত দুইটার সময় শুরু করতাম, আপনার চারটা পাঁচটা এরকম বেজে যেত।
এত রাতে কাস্টমার আসতো,
হ্যাঁ, সব দূরের কাস্টমার, সব হোন্ডা কার, হোন্ডা কার। এই শনিবার দিন খাসি আলু দিয়া ঝাল তরকারি সাদা পোলাও, রবিবার দিন খাসি বুটের ডাল দিয়া ঝাল তরকারি সাদা পোলাও, সোমবারে খাসির কালিয়া হয় একটা ঝাল আলু দিয়া সাদা পোলাও, মঙ্গলবারে আবার খাসি বুটের ডাল ঝাল তরকারি সাদা পোলাও, বুধবারে হয় খাসি মুগ ডাল দিয়া ঝাল তরকারি সাদা পোলাও, বৃহস্পতিবারে হয় খাসির ভুনা খিচুড়ি।
কাস্টমার এগুলো সব মনে রাখতে পারে?
সব মনে রাখতে পারে। আপনি আপনার মতন আরো ভাইজান ভাইজানরা যে আসলো, ওনারা যে ভিডিও করলো, কতজন আছে গুগলে ছাড়লো, কতজন ইউটিউবে ছাড়লো, ফেসবুকে ছাড়লো, এগুলো সবার কাছে নাম্বার আল্লাহর রহমতে পৌঁছায়।
আচ্ছা, মানিক চান যে এত ভাইরাল, এত মানুষ পছন্দ করে, এটা আসলে আপনার কাছে কেমন লাগে? ভালো লাগে না খারাপ লাগে?
মানুষের মতো উনি যে কালোই বলে জগতের মালো, বুঝলেন না? যার জন্য আল্লাহর রহমতে আমার আমাকে ভালোবাসে না, আমার খাওয়াকে ভালোবাসে। আমার খাওয়া ভালো আছে বলেই মানুষজন আসে। আমার খাওয়া ভালো না থাকলে তো আমার ক্ষেত্রে হাই হাই স্ট্যান্ডার্ড দোকানদাররা আছে, ওনাদের কাছেও যেতে পারতো, কিন্তু একটা মহব্বত হয়ে গেছে, কথা বলতেন না। আমার আব্বার পরে আমার আম্মা করলো, আমার আম্মার পরে আমার ওয়াইফে করছে, আমার ওয়াইফের পরে আমি করলাম, এইরকমই সিলসিলা চলতেছে। ফুল ফ্যামিলি বাবুর্চি।